শুধুমাত্র একটা উপকরণের কারণে দোকানে কেনা টকগুলো হয় একদম পারফেক্ট। বাসায় চাইলে দোকানের মতো পারফেক্ট টেস্টের টকটি তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকে সহজভাবে তৈরি দোকানে পারফেক্ট টক কীভাবে তৈরি করতে হয়। তো এর জন্য নিয়ে নিয়েছি বেশ খানিকটা তেঁতুল, আর সেই সাথে নিয়ে নেব দুইটা শুকনো মরিচ, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন সমস্ত উপকরণ খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে বেশ খানিকটা পানি। যেমন টকটার পানি রাখতে চান ঠিক সেই অনুযায়ী পানিটা দিয়ে দেবেন। বেশ খানিকটা পানি দেওয়ার পর খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে, আর সেই সাথে এক্সট্রা বীজের অংশগুলো ফেলে দেব। বাস একটা সাইডে রেখে দিলাম। সেমভাবে এর মধ্যে এখন দিয়ে দেব বেশ খানিকটা টালা ধনিয়া জিরে গুঁড়ো, সেই সাথে দিয়ে দেব স্বাদের ম্যাজিক। এটা দেওয়ার কারণে কিন্তু পারফেক্ট দোকানের মতো টেস্ট আসবে। তো সমস্ত উপকরণ দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। আর সবশেষে দিয়ে দিতে হবে দুই চামচ চিনি। চিনিটা দেওয়ার কারণে এই টকটা কিন্তু টেস্টটা দ্বিগুণ হবে। টক মিষ্টি ঝাল তিন ফ্লেভারে পাবেন এই রেসিপিতে। তো সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এটা ফুচকা, chotpoti কিংবা পেঁয়াজুতে খেতে দারুণ লাগে। তো ভিউয়ার, সহজ রেসিপি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট এপিসোড। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।